পশ্চিমবঙ্গ প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে উদযাপন করল বিজেপি ব্লক নেতৃত্বের পক্ষ থেকে। চণ্ডীপুর ক্ষুদিরাম মোড়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের আবহাওয়া বিপ্লব মণ্ডল ও সমস্ত ব্লক নেতৃত্ব। পাকিস্তানের কবল থেকে পশ্চিমবঙ্গের উদ্ধারকর্তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি বলেছিলেন, ওরা ভারত ভাগ করেছে, আমি পাকিস্তানকে টুকরো করলাম। শ্যামাপ্রসাদ মুখার্জির এই প্রচেষ্টাকে শ্রদ্ধা জানিয়ে অতীতের নির্মম ইতিহাস স্মরণ করে বিশে জুন শুক্রবার সকালে চণ্ডীপুর ক্ষুদিরাম মোড়ে পশ্চিমবঙ্গ দিবস পালিত হল।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning method.
Paschimbanga দিবস চণ্ডীপুর ব্লকের ক্ষুদিরাম মোড়ে পালিত হলো। এই পশ্চিমবঙ্গ দিবস কি এবং কেন, এ নিয়ে পশ্চিমবাংলার অধিকাংশ নাগরিক এই বিষয়ে তার ইতিহাস জানা নেই কিংবা ইতিহাস জানতে জানতে দেওয়া হয়নি। আমাদের এই পশ্চিমবাংলার পশ্চিমবাংলার স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবাংলাকে ভারত ভূখণ্ডের সঙ্গে জুড়ে রাখার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান অনস্বীকার্য। উনিশশো একান্ন সালে মোহাম্মদ আলী জিন্না সুরাবর্দির নেতৃত্বে পুরো বঙ্গ প্রদেশকে পূর্ব পাকিস্তানের সঙ্গে জুড়ে দেওয়ার একটা চক্রান্ত হয়েছিল। সেখানে শ্যামাপ্রসাদ মুখার্জি আন্দোলনের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে আমাদের এই হিন্দু প্রধান যে ভিটেমাটি ভূমি টুকরো পশ্চিমবঙ্গ, আর সেই পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের ভূখণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছেন এবং ভোটাভুটির মাধ্যমে একান্ন একুশ ভোটে জয়লাভ করে শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবাংলাকে রচনা করেছেন এবং সেই অবদানের কারণে আজকে আমরা স্বাভিমানের সঙ্গে মাথা উঁচু করে ভারতবর্ষের নাগরিক হিসেবে বসবাস করতে পারছি। সেজন্য আগামী দিনে প্রত্যেক নাগরিকদেরকে আহ্বান করব পশ্চিমবঙ্গ দিবস পালন করার জন্য এবং পশ্চিমবঙ্গ রচনা হওয়ার পেছনে যে বেদনাদায়ক, যে গৌরবময় ইতিহাস এবং বেদনাদায়ক ইতিহাস যেগুলো রয়েছে, সব ইতিহাস জানা এবং বাকি আগামী প্রজন্মের কাছে এই দিনটির মহত্ব জানানোর জন্য আজকে চণ্ডীপুর ব্লকের ক্ষুদিরাম মোড়ে আমরা পশ্চিমবঙ্গ দিবস পালন করলাম। ধন্যবাদ।